একসঙ্গে হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ স্লোগান তুলবে, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম। না কোনো বর্ডারে না, সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপে, অর্থাৎ দুর্গাপুজোর প্যান্ডেলে। হ্যাঁ, দুর্গাপুজো দু হাজার পঁচিশ এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম the Sindoor operation. যে সিন্দুর অপারেশন ভারতীয় সেনার গর্ব, ভারতীয় সেনার অহংকার। যে সিন্দুর অপারেশনের মাধ্যমে ভারতীয়রা তারা পেহেলগাঁও অ্যাটাকের বদলা নিয়েছিল, ভারতীয় সেনা, ভারতীয় আর্মিরা, এবং তারপরে গোটা ভারত সেই উচ্ছ্বাসে মেতে উঠেছিল, সে সেই জয়টাকে উদযাপন করেছিল। আর সেই জয়, সেই সিন্দুর অপারেশন, এবারে গোটা সিন্দুর অপারেশন অর্থাৎ পেহেলগাঁও অ্যাটাক, তারপরে সিন্দুর অপারেশন এবং তারপরে এই উদযাপন, এই গোটা বিষয়টা তুলে ধরা হবে দু হাজার পঁচিশ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর প্যান্ডেলে। আর যেখানে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ একসঙ্গে স্লোগান দেবে বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ। কিন্তু ঠিক কি কি দেখা যাবে সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকা থেকে শুরু করে বেরোনো পর্যন্ত, অপারেশন সিঁদুরের কোন কোন অংশ কি কীভাবে তারা প্রতিফলিত করবে দর্শকদের সামনে, এছাড়া অপারেশন সিঁদুরের আগের যে প্রেক্ষাপট অর্থাৎ পেহেলগাঁও ঘটনা এবং অপারেশন সিঁদুরের পরে ভারতবাসীদের যে উদযাপন সেগুলো কি থাকছে, তার পাশাপাশি এই গোটা বিষয়টা তারা কিভাবে দৃশ্যমান্যতা গড়ে তুলবে, দর্শকরা ঠিক কী কী জিনিস দেখতে পাবে, আবহ সঙ্গীত কী থাকছে, সব মিলিয়ে কি ম্যাজিক রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। প্রায় চারশো ফিট চওড়া এবং একশো দশ ফিট লম্বার একটি আস্ত পাহাড় তৈরি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে অধি অর্ধেকটা থাকবে ভারতের দিকে, অর্ধেকটা থাকবে পাকিস্তানের দিকে। তাছাড়াও প্রায় পঞ্চাশ জন মানুষ তারা লাইভ পারফর্ম করবেন, তারা আর্মি সেজে, আর্মি রূপে যে মণ্ডপটা পাহাড়ের আদলে তৈরি করা হচ্ছে সেই পাহাড়ের ওপরে অর্থাৎ মণ্ডপের ওপরে পঞ্চাশ জন মানুষ তারা আর্মি সেজে ঘুরে বেড়াবে। এছাড়াও থাকছে এস ফোর হান্ড্রেড বা ব্রহ্মসের মতো মিসাইল যেগুলো সিঁদুর অপারেশনে ব্যবহৃত হয়েছে। আমরা জানি যে এস ফোর হান্ড্রেড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল পাকিস্তানের তরফ থেকে আসা মিসাইলকে প্রতিহত করতে, অ্যান্টি মিসাইল এস ফোর hundred. তার পাশাপাশি মণ্ডপের ভেতরে থাকছে যে কিভাবে ভারতীয়রা অপারেশন সিঁদুর শেষ হয়ে যাওয়ার পরে তারা উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন, তারা উদযাপন করছিলেন ভারত ভারতীয় সেনার এই জয়টাকে, সেইটা কিন্তু মণ্ডপের ভেতরে দেখতে পাবেন, যেটা গত বছর দু হাজার চব্বিশে দেখা গেছিলো যে একটি মহালয় প্রজেক্টরের মাধ্যমে মণ্ডপের ভেতরে একটি প্রজেক্টরের মাধ্যমে মহালয় চলছিল। অর্থাৎ যখন the sphere, লাস ভেগাসের the sphere auditorium বাইরে থেকে মানুষ অনুভূত করছিল, বাইরে থেকে মানুষ দেখছিল, যখন তারা মণ্ডপের ভেতরে ঢুকছিল তারা দেখছিল যে মণ্ডপের ভেতরে ওপরটায় এক ধরনের মহালয়া চলছে। আর এবছর যখন দর্শকরা আসবে, তারা যখন সন্তোষ মিত্র স্কোয়ারের গেটে, মেন গেটে এসে হাজির হবেন, তখন তারা দেখতে পাবেন যে একটা আস্ত পাহাড় যেটা দুভাগে বিভক্ত, একটা ভারতীয়দের দিকে, একটা পাকিস্তানের দিকে, যেখানে প্রায় পঞ্চাশ জন বাহান্ন জন সেনা তারা নিজেদের মধ্যে যুদ্ধ করছে।
এবং সেই সিঁদুর অপারেশন কিভাবে ভারতীয়রা জয় করেছিল সেটা তেমন যারা যেমন দেখতে পাবে তারা, তারা যখন ভেতরে প্রবেশ করবেন, ভেতরে প্রবেশ করলে কিন্তু যে এই যুদ্ধের পরে যে জয়, সেই জয়টাকে ভারতীয় সেনা, ভারতীয়রা কিভাবে উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন, কিভাবে উদযাপন করেছিলেন, সেইটা কিন্তু প্রজেকশনের মাধ্যমে সেটাও কিন্তু দেখানো হবে। এই প্রথমবার সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপ ময়দান ছাড়িয়ে, গণ্ডি ছাড়িয়ে, পাশের রাস্তার অতিক্রম করে পাশের যে বাড়ি, সেই বাড়ির ছাদ পর্যন্ত ব্যবহার করা হয়েছে মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে। অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের যে পরিধি, সেই পরিধি অতিক্রম করে, সেই রাস্তা, সেই গণ্ডি অতিক্রম করে দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী যে বাড়িগুলো রয়েছে বা জায়গাগুলো রয়েছে সেইখানেও কিন্তু মণ্ডপ নির্মাণের কাজ চলছে। অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার এ পর্যন্ত, আজ পর্যন্ত বিগত দিনে যত ইতিহাস তৈরি করেছে বা যে পরিধির মণ্ডপ তৈরি করেছে, সমস্ত ইতিহাসকে নস্যাৎ করে দিয়ে, সমস্ত পরিধি, সমস্ত গণ্ডিকে অতিক্রম করে গিয়ে এবছর তারা যে মণ্ডপ তৈরি করছে, সেই মণ্ডপ কিন্তু নিজেদের পরিধি, নিজেদের গণ্ডি এবং পুরনো ইতিহাস সেগুলোকে ভেঙে দিয়ে নতুনভাবে তার মণ্ডপ তৈরি হচ্ছে। এতটাই বড়, এতটাই দৈর্ঘ্য, এতটা উচ্চ তৈরি হচ্ছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপ। বলছি, দর্শকরা সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকার পর তারা কি দেখতে পাবে?
এটা দুটো ভাগে ভাগ হবে, ভারত পাকিস্তান দুটো ভাগে ভাগ হচ্ছে, দুখানা দেখানো হবে।
এবং এই যে ভারতবর্ষের তরফ থেকে পাকিস্তানে যে আক্রমণ করা হয়েছিল বা পাকিস্তানের তরফ থেকে রিটালিয়েট করার চেষ্টা করা হয়েছিল, এই ঘটনাগুলো কি দেখা যাবে?
এই ঘটনাগুলো কামানের মাধ্যমে এগুলো দেখানো হবে। এগুলো
মানে ভারতবর্ষ যে এখান থেকে মিসাইলের মাধ্যমে আক্রমণ।
মিসাইল আসবে, মিসাইল যাবে বা যুদ্ধ,
মানে যুদ্ধের যে রূপটা সেটাও তুলে ধরা হয়েছে।
আচ্ছা, এই যে সিন্দুর অপারেশনের আগেকার যেটা ঘটনা, যেটা মেন প্রেক্ষাপট পেহেলগাঁও অ্যাটাক, পেহেলগাঁও অ্যাটাকটা কি দেখানো হবে?
পাহেলগাঁওটার সাথেই ওটা যুক্ত, আর পাহেলগাঁওটাকেই দেখা হন দেখানো হবে,
প্রথমে পেহেলগাঁওটাকে দেখানো হবে, যে পেহেলগাঁওতে কীভাবে জঙ্গিরা আক্রমণ করছে সেটাও দেখানো হবে, সেটা দেখানো হবে।
হুম, সেটা দেখানো হবে,
তারপরে পরবর্তীকালে যে ভারত রিটেল আক্রমণ করছে, সিন্দুর অপারেশন করছে, লাগাতার পাকিস্তানের উপর আক্রমণ চালাচ্ছে, সেটাও দেখানো হবে। প্লাস পাকিস্তান রিটালিয়েট করার চেষ্টা করছে, ভারত সেটাকে প্রতিহত করছে, সেটাও তুলে ধরা হবে।
সেটাও তুলে ধরা হবে।
তারপরে সিঁদুর অপারেশন শেষ হয়ে যাওয়ার পর তার কোনো প্রেক্ষাপট রয়েছে অপারেশন শেষ হয়ে যাওয়ার পরে?
তারপরে আপনার এই অপারেশন সিঁদুরটা বাইরে থেকে দেখে তারপর ভিতরের দিকে মাতৃরূপে সেটা দেখতে পাবে। গুহার ভিতরে একটা মাতৃ পুজো হচ্ছে,
হুম, না আমি বলছি যুদ্ধ জয়ের পরে যে উদযাপনটা, যে আনন্দটা, সেটা যখন ভারত উদযাপন করছে সেটা মণ্ডপের ভেতর, সেটা মণ্ডপের ভেতরটায়
সেটাও দেখানো সেটাও দেখানো সেটাও দেখানো হবে।
সে মণ্ডপের ভিতরে হবে।
অরিজিনাল আপনি কামান, অরিজিনাল কামান দেখতে পাবেন, বন্দুক দেখতে পাবেন, মানুষও দেখতে পাবেন, মানে মিলিটারিও থাকবে অরিজিনাল সব।
কতজন মোট মানুষ থাকবে?
ওই পঞ্চাশ একান্ন জন থাকবে।
তারা এই লাগাতার পাঁচ দিন ধরে
তার পাঁচ দিন ধরে উপর থেকে একদম ওরা ও মাথা ওথা দৌড়বে, ও মাথা পাকিস্তান ইন্ডিয়া করবে, মানে এবার দৌড়চ্ছে ওটা পাকিস্তান হচ্ছে আমাদের ওই দাগটা, এটা ইন্ডিয়া, এই পাঁচ পাকিস্তান।
হুম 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 এই পাশটা ভারত, ও পাশটা পাকিস্তান।
হ্যাঁ
আর এই পঞ্চাশ জন লোক, মানে কিছুটা পাকিস্তানের আর্মি, কিছুটা ভারতের আর্মি, তারা ওই পাঁচ দিন ছ দিন যে কদিন পুজো থাকবে পঞ্চাশটা লোক, অরিজিনাল লোক এখানে থাকবে, এবং তারা পাকিস্তান এবং ভারতের ড্রেস, মানে আর্মির যে ড্রেস সেটা পরে।
হ্যাঁ, ওদের অরিজিনাল লোক চলাফেরা করবে, হ্যাঁ বন্দুক নিয়ে বা ড্রেসটা সেই পরে
আচ্ছা, এই যে পুরো বিষয়টা যে দেখানো হবে, এটা কি প্রজেকশনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে দেখানো হবে?
প্রজেক্টর মানে কোথায় না,
প্রজেক্টর চলবে না কোনো রকম,
তো লাইটের কাজ আছে এখন।
লাইটের লাইটের আছে।
লাইটিংয়ের কাজ, মানে এই যে কামান টামানগুলো বা বোম যাচ্ছে, মিসাইল যাচ্ছে, এগুলো সব লাইটের মাধ্যমে হবে।
হ্যাঁ, ওগুলো হবে আমাদের মেশিন দিয়ে হবে, ধোঁয়া দিয়ে, মানে যেটা অরিজিনাল না, মেশিন দিয়ে যে আমার আমাদের এরকম ইভেন্টের কাজ হয়, হ্যাঁ ওরমই হবে, ধোঁয়া টোয়া যেগুলো বেরোচ্ছে সবগুলো দেখানো হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের লাইট সব আমাদের কারেন্টের সিস্টেমে হবে,
ধোঁয়া টোয়াগুলো দেখানো। হুম,
মেশিন দিয়ে হবে সব। এখানে এখানে কামানটা থাকবে, কামানটাও মেশিন দিয়ে ওপর নিচেও দেখাবে, হ্যাঁ গুলি চলবে, এগুলো দেখাবে, নিচেই থাকবে।
আচ্ছা আচ্ছা, কামান নিচে থাকবে।
এই জায়গায়
আচ্ছা, এইখানে যদি কামান থাকে তাহলে কামান চালক যারা তাদেরকেও তো নিচ থেকে মানে,
তারা পেছন দিয়ে থাকবে, পেছনে মেশিন আছে আমার। তারপরে এলইডি লাইট আছে আমাদের, এই লাইট এলইডি মানে যে লাইটটাতে আমাদের এ দেখায়, হ্যাঁ ওটা পঁচিশ লাখ টাকা বাজেট আছে লাইটটা, লাইটটা যে লাইটটাতে দেখাবে ওই যে আমাদের জঙ্গলি আছে কি না, আমাদের মিলিটারি কোথায় আছে, ওটা লাইট দিয়ে সব এক একজন মুখে মারবে এটা।
আচ্ছা, হুম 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 হুম, পঁচিশ লাখ টাকা বাজেট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা সিঁদুর অপারেশন সচক্ষে দেখতে পাননি অথবা কিঞ্চিত কিছুটা কিছুটা করে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন, তাদের জন্য এবছর সুবর্ণ সুযোগ করে দিচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। অর্থাৎ বোঝাই যাচ্ছে দু হাজার তেইশে যেভাবে সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকার সময় দর্শকরা জয় শ্রীরাম স্লোগানে ভরিয়ে দিয়েছিলেন, এবছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা একই কণ্ঠে একই স্বরে হয়তো উচ্চারণ করবেন বা স্লোগান দেবে যে জয় হিন্দ, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম।